ঝিলিকের প্ল্যান মাফিকই সমস্তটা হলো। সমতা নাচতে যখনই গেল, নাচতে গিয়েই তার মুখের যে মাস্ক, যে মাস্কের ওপরেই তার প্রস্থেটিক মেকআপ সে করেছিল, সেই মাস্কটা খুলে গেল। সমতার মুখটা সবাই দেখে নিল যে আখির, নকল আখির আড়ালে এটা সমতার মুখ। ভূতনাথ বাবুর কাছে গিয়েই তো ওরা জানতে পারে প্রস্থেটিক মেকআপের ব্যাপারে, আর তারপরেই ঝিলিক হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যায় যে ওটা সমতা, নকল আখিটা সমতা। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানিয়ে যান আপনাদের কেমন লাগছে দুই শালিক সিরিয়াল। ওইদিকে নকল আঁখি তো পিয়ারকের কথায় ওঠে আর বসে, পিয়ারকে যেমনটা বলে সে তেমনটাই করে। তাই তো সে গৌরবের কাছে সিম্প্যাথি আদায়ের জন্য চলে যায়। কিন্তু এইদিকে সে বুঝতেও পারছে না যে তার সমস্ত খেলা গুটিয়ে ফেলেছে ঝিলিক আর আঁখি, তারা ধরে ফেলেছে সমস্তটা। তারপরে তারা ঘটি বাবাকে কাজে লাগায়, ঘটি বাবা তাদের অনেকটাই সাহায্য করে। ওইদিকে ঝিলিক বলে, কালকে সন্ধ্যাবেলায় হবে আসল ধামাকা। আমি যে ভিডিওটা নাচের দেখালাম না, ও নিশ্চয়ই ওটা যে নকল আঁখিকে বলবে। নকল আঁখির কাছে এই খবরটা চলে গেলে ও নাচ প্র্যাকটিস করবে। ব্যাস, নাচতে নাচতেই ও যখন পিছল খেয়ে পড়ে যাবে তখনই আমি ওর মাথায় এক বালতি জল ঢেলে দেবো। তাহলে ওর ওই প্রস্থেটিক মেকআপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আসল মুখটা গোটা বস্তির লোক দেখে ফেলবে যে নকল আখির পেছনে আসল মুখটা কার। হ্যাঁ বন্ধুরা, ঝিলিকের প্ল্যানও রেডি আর প্ল্যান এক্সিকিউট করার জন্য সেই সন্ধ্যাও চলে এলো। এবারে শুধু আপনাদেরকে চ্যানেল ফলো করতে হবে আর সমস্ত ভিডিও সবার আগে দেখতে হবে। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন।